আমি যাও গা।
ও মাঞ্জাটা গেছে রে, যেবার ওই দবা গরম। আমি মানুষ না, আমার এটা শৈল না, এত বড় হয়ে গেছে এখনো কুলো লাগবো।
বড় আবার গেছে।
না তুমি বড় হও নাই, তোমাকে বিয়ে দেন নাকি?
তাহলে দেও বিয়ে।
এই পুনাই
নিজে একলা একলা বিয়ে করছে, আবার বিয়ে করার লাগবো না।
বেশি কথা হইতেছে কইলে চুপ,
উচিত কথা কইছি।
চর দিম, চুপ কে থাক। কান্দিস না, কান্দিস না, হুকুম কিনে দিম যা। বেবাই গা ঘরে তালায় বসছি আমি, মাও যাবা পোলাও বা হইছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বিড়ি খাস কে?
তুমি খাইতেছো আমি খাম না।
আমি বড় মানুষ, ছোট মানুষ খান জানাই না।
বড় মাসে খান যাবো, ছোট মাসে খান যাবো না, আমি বিড়ি খাম।
আল্লাহর কি কয় রে না, চুপ, বিড়ি খান যাবো না।
আম্মা কিন্তু কয়ে দিমু, আমাকে কি আছে তুমি বিড়ি খাইছো?
না আঙ্গুরি খান না গে, ছোট মানুষ খাইলি অসুখ হয়ে মরে যাবি কে তুই?
তুমি মরবো না।
না
আমি বিড়ি খাম মানি না।
আর কোন বেবাই গা তাহলে বললাম রে, খান যাবো না, আর আমি খাই, আমি যা।
আমি বিড়ি খাম।
এক থাপড় দেবো। এই জন্য কিছু বাজার নিয়ে যাবো না, যাই রে আমি খালি।
যাই রে আব্বা, আমার তুই একলা একলা বিড়ি খাইছে, আমি কয়া দিব মা কি করে?
চুপ, কান্দিস না, এই যে যা ফালাই দিলাম, খাম না যা।
নিয়ে খামু একলা।
এক থাপড় দেবো, চুপ থাক। বেয়াদব কোনকার। ফালাই দিলাম তাও আর করে এনে কান নাকবা। আমি খাম না। আচ্ছা কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
কান্দিব না, তুমি আমাকে ভালোবাসো না।
না আমি তোকে ভালোবাসি না, ভালাই করিম বাসে না, তোকে মেলা ভালোবাসি।
তুমি আমাকে কিভাবে ভালোবাসো?
মেলা ভালোবাসি।
তাও কিভাবে কও?
কোন বেবাইকা তালে পড়লাম রে, কি ভালোবাসাটা কম যাব? বাসি, মেলা বাসি।
কন্যা কিসের মতো ভালোবাসো আমাকে?
ওই যে তোমার আমাশা হয়েছিল না, পেটে মুসল মারছে, তুমি যে আর প্যান গুড়াই নিয়ে পায়খানা আমি দৌড় মারছো, যা যে মেলাক্ষণ করে বয়ে থাকছো আর কইছো ও শান্তি শান্তি, এবার যে করছো না, আবার শান্তির মতন ভালোবাসি তোমাকে আমি।
তুমি এত যাই রে আব্বা, তুমি আমার গুড় মতো ভালোবাসো।
ওটা গুয়ের মতো না, তুমি যে কইছো শান্তি, হাকসর কাছে খুব ভালো লাগে শান্তি, অবা শান্তির মতন ভালোবাসি তোমাকে আমি। বুঝে না পাগলা বেটা গুনুকের।
পাগলা পড়ে গেছে।
আমি তোমাকে এত ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো না?
বাসি।
কত ভালোবাসো?
ওই যে তুমি আরেকদিন রোকেয়া কাকি জোড়া দিয়ে I love you কয়ে যে চুমা খাইলে কইলে যে ও শান্তি, আমি তোমাকে আবার শান্তির মতো ভালোবাসি।
এই, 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 কোন আমি রোকে জড়াই ধরছি কোন আগাও।
আমার বাড়ির 5 মিনিট যে জোড়া দিলে চুমা খাইলে আর বলে শান্তি।
এই, এই, চুপ, চুপ, আগাও, আগাও। আমি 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 যেমন তোমার মা আছে না?
আমি দেই নাই। বলে
এই, কিসের ফুলে?
বলে যাবো। বলে বলে।